কত টাকা নিবি? কুড়ি টাকার?
গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। সকাল সকাল নিয়ে নিয়েছি চিজ দিয়ে পাউরুটি, আর তার মধ্যে একটু বাটারও দিয়েছি, আর তার সাথে দুধ চা। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন আমি ঘরের কাজে লেগে যাব।
এই যে স্তূপটাকে এখন বের করেছি, আর এখান থেকে এখন শীতের পোশাকগুলো আলাদা করে দেবো আর গরমের পোশাকগুলো আলাদা করবো, নাহলে সব একসাথে মিক্সড হয়ে অসুবিধা হয়ে যাচ্ছে আমার।
আবার সেই এক বছর পর শীতের কাপড় জামা বেরোবে, আর এটা না করলে করাই হচ্ছিল না, জায়গা একদম দখল করেছিল আলমারিতে। তোমাদেরও কি গরমের পোশাক শীতের পোশাক আলাদা করা হয়ে গেছে? আমাকে একটু কমেন্ট করে জানিও।
দেখো আমার শীতের পোশাকগুলো ভাঁজ করা হয়ে গেছে, এগুলোকে এখন শিফট করে দিব। আর আছে এগুলো সব গরমের, আর কিছু ভালো শাড়ি কাপড় আছে, এগুলোকে এখন আলাদা করব।
আর আজকে অর্ডারে ছিল আলুর দম আর তার সাথে পোলাও।
Two thousand years later.
বিকেলের দিকে গেছিলাম মামা বাড়িতে, আর ওখান থেকে বেরিয়ে পাপায়ের সাথে আমি বাজার করতে গেছিলাম। মানে কালকে যেহেতু শিবরাত্রি, তার জন্য সব কিছু এখন নিয়ে নিচ্ছি। আর ফুলের দোকানে গিয়ে সব ফুলই একদম কেমন অবস্থা, কোনোটাই টাটকা ছিল না, কিন্তু কিছু করার নেই, পরের দিন পাবো কি না, তাই জন্য আজকেই সব নিয়ে নিয়েছি।
এই ফুলগুলো দিও, ও তো আসছেই না গো, এখান থেকে একটু দাও এগুলো। হুম, দিক দিক।
তারপর এখান থেকে নিয়ে নিলাম গোটা ফল, যেহেতু শিবের মাথায় পাঁচ রকমের ফল দিতে হয়, তাই আমি এখান থেকে নিয়ে নিই। আর এখন যাব পীর বাবার কাছে, অনেকদিন যাইনি, তাই জন্য এখান থেকে নিলাম খোরমা আর পেড়া।
কত টাকা নিবি? কুড়ি টাকার? তাহলে আমি আর তুই ভোগ দিতে যাবো। কিছুই দেখা যাচ্ছে না, অন্ধকার।
আজকে যেহেতু সংযম করা হচ্ছে তাই জন্য সিদ্ধ দিয়ে ওই আতপ চালের ভাতই খাওয়া হয়। তো দেখতেই পাচ্ছ সব কিছু এখানে নিয়ে নিয়েছি। আমি আবার এত কিছু খাই না, আমি শুধু আলু সিদ্ধ দিয়েই খাবো। আমার ওই গাজর সিদ্ধটা ঠিক ভালো লাগে না।
এভরিওয়ান, এখন বাজে হচ্ছে নটা। তো আজকে আসতে একটু দেরি হয়ে গেল, বাড়িতে এলাম। আর এখন ডালিয়া বসিয়েছি শুভ আর মায়ের জন্য, মা শুভ ওটাই খাবে। তো অনেকে শিবরাত্রি আজকে করছে, আজকে রাত্রেবেলা লাগছে, কিন্তু আমরা পরের দিন করছি। পরের দিন এই ছটার কি তার আগে পৌনে ছটা পর্যন্ত থাকছে।
ডালিয়াটা আমি ধনে পাতা দিয়ে আজকে করেছি। ধনে পাতাটা দিলে ডালিয়াটার স্বাদটা আরও বেশি বেড়ে যায়। দেখতেই পাচ্ছ আমার কিন্তু সব হয়ে গেছে। এর মধ্যে আমি একটু সবজিও অ্যাড করেছি। তো শুভ আসার সাথে সাথে আমি ওকেও দিয়ে দিলাম।
হ্যাঁ, একেবারে ঠিক আছে, তুমি।
ধনে পাতা দিয়ে করেছি আমি আজকে।
আর গরম পড়ার সাথে সাথে সবার কিন্তু স্কিন প্রবলেম শুরু হয়ে যায়, তাই জন্য আমি তোমাদেরকে এই টিপসটা শেয়ার করছি। আশা করছি তোমাদের খুব কাজে লাগবে। তো এই ক্লিপটা আগেকার নেওয়া, আজকের দিনের না, তো শেয়ার করা হয়নি, তাই জন্য ভাবলাম যে আজকে তোমাদেরকে দেখিয়ে দিই যে কী করে করছি। আর এই নিম পাতাটা কিন্তু একদম কচি আছে, এর কিন্তু ডাঁটটা নিতে হবে না, শুধু কিন্তু পাতাগুলো পাতাগুলো দেখো, ওই জন্য আমি ছাড়িয়ে ছাড়িয়ে নিচ্ছি। আর শুধু কিন্তু স্কিন প্রবলেম না, এটা কিন্তু তুমি থেতো করে চোখের নিচেও লাগাতে পারো, তাতে কিন্তু তোমার ডার্ক সার্কেলও দূর হবে। তো আমি আজকে যেটা করেছি তোমাদের সাথে সেটাই শেয়ার করছি। তোমরাও এইভাবে ঘরোয়া পদ্ধতিতে কিন্তু টোনার বানাতে পারো। আমি যেটা করছি সেটা হলো এই নিম পাতা দিয়ে টোনার বানাচ্ছি। আর যেহেতু এটা একদিন হয়ে গেছিলো তাই জন্য সব পাতাগুলো না ঠিকঠাক ছিল না, কারণ যেদিন এনেছিল আমি সেদিন ছিলাম ওই বাড়িতে। তো দেখো আমি এখন জল গরম হতে দেব। যতটা টোনার বানাবে জল কিন্তু তার থেকে বেশি দিতে হবে, কারণ ওটা নিম পাতাটা আবার ফুটবে, ফুটতে ফুটতে অনেকটাই কমে যায়। এবার নিম পাতাগুলো কিন্তু ভালো করে জল দিয়ে একদম হাত দিয়ে কচলে ধুয়ে নেবে, যেন ওর মধ্যে কোনো ধুলোবালি না থাকে। জলটা যখন উষ্ণ গরম হয়ে যাবে তখন কিন্তু নিম পাতাগুলো দিয়ে দিচ্ছি। মোটামুটি কিন্তু পনেরো মিনিটের বেশি এটা রাখতে হবে। এবার এটাকে আমি ঢেকে দেব। তো দেখো জলের কালারটা কিন্তু একদম আলাদা হয়ে গেছে, আর নিম পাতাটা হাত দিলেই বোঝা যাবে যে এটা একদম নরম হয়ে এসেছে। এবার এই নিম পাতাটাও কিন্তু তুমি সারা শরীরে লাগাতে পারো, কিন্তু এখন রাত্রেবেলা কেউ লাগাবে না, তাই জন্য দেখো আমি জলটা নিয়ে নিচ্ছি। আর এটা কিন্তু ঠান্ডা হয়ে যাওয়ার পরেই বোতলে ভরতে হবে। আর এই যে আমার কাছে একটা টোনারের বোতল ছিল, তো টোনারের মধ্যেই আমি এখন নিম পাতার যে টোনারটা বানালাম সেটা দিয়ে দেবো। আর এটা একদম স্প্রের মতো, তো বেশ সুবিধা হয় দিতে। এবার দেখো এক্সট্রা কিন্তু আরও অনেকটা জল বেঁচে গেছে, এটাও আমি একটা বোতলে স্টোর করে রেখে দেবো। যখন ওটা শেষ হবে তখন এই বোতল থেকে আবার স্প্রের বোতলে ভরে নেব। তো তোমরাও বাড়িতে এইভাবে বানাতে পারো। আজকে ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও, আর যারা নতুন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য টাটা।